আজকে ভিডিওর মাধ্যমে ভাই চাইনিজ কিছু আপডেট পণ্য আসছে, এগুলো দেখাবো এবং প্লাস্টিক কিছু মালের দাম কমছে এবং বাড়ছে, এগুলো আপডেট রেটও জানাবো। আমাদের দোকানের ঠিকানাটা আমরা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে পিছনে চলে আসবেন, বা কাউকে জিজ্ঞেস করলে হবে নতুন ভবনের আন্ডারগ্রাউন্ডে যাবো কিভাবে, তারপরে দেখা দেবে। দেখা দিলে সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারি সেন্টার, দোকান নম্বর দশ এবং এগারো। আবার কেউ যদি কুরিয়ার বা ট্রান্সফারে মাল নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সফারের মাল দিয়ে দিয়ে থাকি, কিন্তু আমরা কন্ডিশন বা আপনার ওই ক্যাশ অন ডেলিভারি করি না। আমাদের এখানে আপনার ভিডিও কলে ফোন দিবেন, আমরা মাল দেখবো, এরপর আপনার আমাদের বিলকে পাঠিয়ে দেবো। বিল পাঠিয়ে দেওয়ার পর আপনি আমাদেরকে ক্যাশ দেওয়ার পর আমরা আপনাদের মাল ডেলিভারি দেবো। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার থাকে, সাপ্তাহিক শুক্রবার ব্যতীত প্রত্যেকটা দিনই আমাদের খোলা থাকে এবং সরকারি যে কোনো ছুটিতে আমাদের মার্কেট বন্ধ থাকে। এখন দেখাবো টার্ন টেবিল। এটা হলো আপনার প্লাস্টিকের বড় সাইজ, এটার দাম হলো একশো তিরিশ টাকা। এটা আরেকটা ছোটো আছে, এটা আপনার নব্বই টাকা। এটা সম্পূর্ণ এসএস, এটার দাম হলো আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা। আর এখানে হ্যান্ড গ্লোভস আছে, এটা হলো হাফ হ্যান্ড গ্লোভস চায়না, এটার দাম হলো মাত্র পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ম্যাজিক হ্যান্ড গ্লোভস, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, আপনার হাতের ভিতরে পানি লাগবে না, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে ম্যাজিক মাজনি, এটা হলো সিঙ্গেলটা, এটার দাম মাত্র বারো টাকা। এটা হচ্ছে ডাবল, এটার দাম মাত্র আঠারো টাকা। এখন আমি আপনাকে দেখাবো তিন পিসের চাইনিজ কাটিং সেট। এটার ভিতরে আপনি একটি আপনার কাটিং কাটার পাবেন এবং একটি রাইস চাল দেওয়ার আপনি বোল পাবেন এবং একটি সবজি দেওয়ার বোল পাবেন। এটার দাম মাত্র সাতশো বিশ টাকা। এটা হচ্ছে গুড মর্নিং পেন স্ট্যান্ড, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এখন আমি আপনাকে দেখাবো এক ডিসপেন্সার, এটা আপনার দুই থাক এবং চার থাক। দুই থাকের দাম পড়বে মাত্র ষাট টাকা আর চার থাকের দাম পড়বে একশো ষাট টাকা। এখন আমি আপনাকে দেখাবো three in one vacuum cleaner. এটা সম্পূর্ণ চাইনিজ, এটা দ্বারা আপনি যে কোনো আপনার ফ্লাক্স থেকে শুরু করে যে কোনো জিনিস আপনি পরিষ্কার করতে পারবেন, এবং আপনার গাড়ি থেকে শুরু করে সবকিছু পরিষ্কার করতে পারবেন। এটা আপনার হলো দাম মাত্র চারশো আশি টাকা। এখন আমি আপনাকে দেখাবো চাইনিজ আপনার চাইনিজ আপনার দড়ি, এগুলোতে আপনি কাপড় শুকাতে পারবেন এবং প্রত্যেকটা গাড়ি গাড়ি লক আছে, প্রত্যেকটা আপনি যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ইউজ করতে পারবেন এবং এবং এর প্রত্যেকটাতে হ্যাঙ্গারিং করে আপনি কাপড় দিতে পারবেন। এটা পাঁচ মিটার দড়ি, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। আমি আপনাদেরকে দেখাবো মিনিটির কিছু কাচের ফিটারগুলো। এটা হচ্ছে বড় সাইজ, এটার দাম হলো দুইশো সত্তর টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার দাম হলো একশো দুইশো ষাট টাকা। এটা হচ্ছে ছোট সাইজ, এটা দুশো দশ টাকা। আমি আপনাকে এখন দেখাবো চাইনিজ কফি মগ। এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ, আপনি চাইলে এভাবেও পানি খেতে পারবেন বা কফি খেতে পারবেন, তারপর চাইলে আপনি পুরোটা ওপেন করেও খেতে পারবেন। এবং এর ভিতরে এক্সটেন্ডার একটা বেল থাকার কারণে এটা ক্যারি করতে খুব সহজ। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ফুড সেফটি কভার, এটা আপনার হলো আপনার হলো পাঁচ থাকে ফুড সেফটি কভার, এটার দাম মাত্র তিনশো বিশ টাকা। আমার কাছে ইভেন্টের ফিটার আছে, এইগুলো হলো আপনার বড় এবং ছোট।
এটা হচ্ছে বড়টা হচ্ছে দুইশো ষাট টাকা, ছোটটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমার কাছে তিন রকমের গ্রাইন্ডার আছে। এগুলো আপনার বাজারে অনেকেই অনেক কম দামে দিতে পারবে, কিন্তু আমার কাছে এগুলো সম্পূর্ণ চাইনিজ এবং চাইনিজ খোদাইকৃত করা। এই যে চাইনিজ খোদাইকৃত করা আছে, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো কফি গ্রাইন্ডার, এটাও ভিতরেও খোদাই করা আছে, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার হলো আপনার ফুড গ্রাইন্ডার, এটার ভিতরেও আপনার চাইনিজ খোদাইকৃত করা, এটার দাম আটশো বিশ টাকা। সম্পূর্ণ চাইনিজ তিন পিসের স্টিল জার, এটার দাম মাত্র দুশো আশি টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো মাল্টি ফাংশনাল ড্রেন বাস্কেট। এটা সম্পূর্ণ চাইনিজ। আমার কাছে দুইটা কোয়ালিটি মাল আছে, একটা হলো আপনার সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিকের, আর এটা হচ্ছে সম্পূর্ণ এসএস, আপনার চাইনিজ খোদাইকৃত করা আছে। এই ড্রেন বাস্কেট আপনি এখানে চাল ধোয়ার পরে আপনি চালটাকে খুব সহজেই এভাবে করে পানিটা ফেলে দিতে পারবেন এবং যে কোনো সবজিও দিতে পারবেন। আর এই সেম এটা তো আপনার হলো চাল ধুতে পারবেন, এতে দুইটা আপনার হলো হুক থাকবে, এটাতে আপনি চাল ধুয়ে চালের পানিটা ফেলে দিতে পারবেন। আবার যখন সবজি ধুবেন তখন সবজিটা এটা ব্যবহার করে সবজিরও পানি ফেলে দিতে পারবেন। এটার দাম মাত্র একশো ষাট টাকা। আর চাইনিজ অ্যাসেস যেই আপনার ড্রেন বাস্কেটটা, এটার দাম মাত্র তিনশো নব্বই টাকা। এখন আমি আপনাকে দেখাবো চাইনিজ স্টোরেজ বক্স। এটা সম্পূর্ণ ওভেন প্রুফ এবং চার পিসের একটি সেট। এটা গোল এবং স্কোয়ার দুটোটা মডেল পাবেন আমাদের কাছে, এবং এটা সম্পূর্ণ চাইনিজ খোদাইকৃত করা আছে, প্রত্যেকটা বাড়িতেই চাইনিজ খোদাইকৃত করা আছে। এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেট। আমাদের কাছে মাল্টি ফাংশনাল রাইস কুকার আছে, এটা সম্পূর্ণ চাইনিজ এবং এটা আপনার মিনি কুকার হিসেবে পরিচিত। আমাদের কাছে আগেও ছিল, এখন আমাদের কাছে রেজিস্টার হয়েছে। আপনার এটা দিয়ে আপনার মোমো থেকে শুরু করে ভাপা পিঠা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন, ডিম সিদ্ধ এবং আলু সিদ্ধ পর্যন্ত করতে পারবেন। এটার দাম মাত্র নয়শো তিরিশ টাকা। এখন আমি আপনাকে দেখাবো বাথরুম শেলফ। এটা হচ্ছে ছোট, এটার ভিতরে আপনার তিন চারটা কালার হবে, এটার দাম মাত্র ষাট টাকা। আর এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ নতুন এবং এটা অনেক বড় সাইজের, এটার দাম মাত্র পঁচানব্বই টাকা। এখন আমি আপনাকে দেখাবো পোর্টেবল জুসার। এটা সম্পূর্ণ নতুন এবং সুন্দর এবং আকর্ষণীয়, এটা রিচার্জেবল, এটার দাম মাত্র চারশো আশি টাকা। আর এটা হচ্ছে আপনার কফি মগ, এটা সম্পূর্ণ চাইনিজ, এটার দাম চারশো পঞ্চাশ টাকা। এখন আমি আপনাকে দেখাবো সিক্স পিস ফ্রিজ বক্স। এটা সম্পূর্ণ চাইনিজ এবং ফুড গ্রেড। এটার ভিতরে আপনার আদা, রসুন, কাঁচামরিচ থেকে শুরু করে সবকিছু ধুয়ে ওয়াশিং করতে পারবেন। ওয়াশিং করার পরে আপনি ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। এটার দাম মাত্র দুশো আশি টাকা। এখন আমি আপনাকে দেখাবো চাইনিজ সিলিকন চামিচ সেট। এটা বারো পিসের একটি সেট, এটা সম্পূর্ণ চায়না, এটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন আমি আপনাকে দেখাবো টেলিভিশন কোম্পানির আপনার তিন বাটি দুই বাটি লাঞ্চ বক্স। এটা হচ্ছে আপনার তিন বাটি, এটার দাম মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে দুই বাটি, এটার দাম মাত্র চারশো বিশ টাকা। আপনাকে দেখাবো ট্রাভেল গ্যাস স্টোভ। আপনার আগে এটা গ্যাস স্টোভ ছাড়া ছিল, এখন এটা গ্যাস স্টোভ সহ আসছে। আপনার চাইলে দূরে আপনার গ্যাসের স্টোভটা বসে আপনি এখানে রান্না করতে পারবেন। যারা ট্রাভেলে আপনারা চিন্তা করেন যে চুলা কোথায় পাবো, তাদের জন্য এটা।
গ্যাস স্টোভটা খুব সুন্দর, আপনি চাইলে আপনি এটা ব্যবহার করতে পারেন। চা কফি থেকে শুরু করে যে কোনো জিনিস আপনারা রান্না করতে পারবেন, খুব সহজেই সব জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া যায়। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে এখানে অনেকগুলো প্লাস্টিক আইটেম আছে। এটা হচ্ছে গ্লাস স্ট্যান্ড, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। আর এখানে একটা গ্লাস স্ট্যান্ড আছে, এটা হলো মদিনা কোম্পানির, এটার দাম হলো সত্তর টাকা। আর এখানে এটা হলো এক নম্বর কালার, যেটা এক নম্বর, এটা তিনটা চাইনা কালার হবে, এটা দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এখানে হিটার জগ আছে একশো তিরিশ টাকা করে। আমার কাছে একটা সাইজই আছে, সাইজ হয় বড় ছোট হয়, কিন্তু আমার কাছে ছোটটাই আছে একশো তিরিশ টাকা। এখানে প্লেট স্ট্যান্ড আছে, এটার দাম হলো পঁচাশি টাকা। আর এটার দাম হলো সত্তর টাকা। আইস ট্রে আছে, তিন পিসের আইস ট্রে, এটার দাম হলো পঁচাশি টাকা। আর এই যে এখানে একটা আইস ট্রে আছে শালজন, এটা পুরো অবিকল আপনার ডিমের মতো, এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি টাকা। বড় আইস ট্রে অনেকে খুঁজে, বড় আইস ট্রে আছে আমাদের কাছে, এটার দাম হলো মাত্র পঁচাশি টাকা। এটা আছে হলো আপনার হলো আইস ট্রে, বড় বড় খোপের আইস ট্রে, আইস আই বরফ বানানোর জন্য খুঁজে, এটা হলো বড় খোপের আইস ট্রে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে আপেল আইস ট্রে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে safe and safe ice tray, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এখানে বিভিন্ন ধরনের রুটি বক্স আছে, এক একটা এক এক রকম রেট। এগুলো কালারিং আছে, কালারিং এর দাম হলো পঞ্চান্ন টাকা। এটার মধ্যে পানি কালার হবে, এটাও পঞ্চান্ন টাকা। এই যে পানি কালারটা এখানে আছে, পানি কালারটাও পঞ্চান্ন টাকা। তারপরে যে এখানে আপনার আরেকটা রুটি বক্স আছে, এটাও আপনার পঞ্চান্ন টাকা করে। পর্যন্ত যেগুলো রুটি বক্স আছে এগুলো সব পঞ্চান্ন টাকা করে। শুধু এই যে রুটি বক্স দেখতেছেন, এটা হলো খুব সুন্দর একটা রুটি বক্স, নাইস বক্স, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। উপরে যে স্টোরেজ বক্সগুলো আছে এগুলোর দাম মাত্র পঁচাত্তর টাকা করে উপরে, আর ওইটার দাম হলো আশি টাকা। এটা হলো আগে পঁচাত্তর টাকা ছিল, এখন কোম্পানি তিন টাকা বাড়াইছে, আটাত্তর টাকা দাম হয়েছে। এটার দাম বর্তমান আটাত্তর টাকা। এটা হলো সাফলা মশলা বক্স, এটার দাম মাত্র আটাত্তর টাকা। এটা হচ্ছে সানিরা মশলা, এটার দাম মাত্র আটাত্তর টাকা। ইজি মশলা, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে স্মার্ট মশলা, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে দানাজ মশলা, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এখন আমি আপনাদের দেখাবো চায়না ট্রাভেল কেতলি। এটা খুব স্মুথ, আপনি এটা খুব বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, এবং এটা খুব সহজে আপনি ক্যারি করতে পারবেন। এটার দাম মাত্র আটশো আশি টাকা। এখন আমি আপনাকে দেখাবো মাল্টি ফাংশনাল কাটিং সেট। এটা সম্পূর্ণ চাইনিজ এবং এটা বডিটা আপনার সম্পূর্ণ সিলিকন। এই ক্যাটালগে দেওয়া আছে আপনার কয়টি ব্লেড আছে, আপনার চাইলে আপনাদের মন মতো ব্লেডগুলো বসে কাটিং করতে পারবেন। এটা দ্বারা সবকিছু কাটিং করা সম্ভব। এটা সম্পূর্ণ সিলিকনের বডি এবং এখানে কাটিং সেটটা খুব সহজে আপনি কাটিং করতে পারবেন। এই সেটটা আমি প্রায় খুলে দেখালাম, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। সাথে দুটো চাকু পাবেন, কাটিং করার জন্য একটা চাকু পাবেন, আর আপনার স্লাইস করার জন্য একটা চাকু পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো রেগুলাইজার গ্যাস মেশিন, যেটা এটা এখন বর্তমান শীতের মৌসুমে ছোট বাসাতে ছোট বাচ্চা এবং বৃদ্ধ লোক থাকে, তাদের বিভিন্ন আপনার হলো ঠান্ডা শ্বাসকষ্ট সমস্যা হয়। তো ঘরের মধ্যে আপনি মিনি একটা রেগুলাইজার মেশিন রাখতে পারেন, যার দ্বারা আপনি খুব সহজেই বাচ্চাদের এবং বৃদ্ধ লোকদের গ্যাস দিতে পারবেন। এটার সাথে দুইটা মাস্ক থাকবে, একটা বাচ্চাদের জন্য, একটা বড়দের জন্য।
এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি আপনাকে দেখাবো স্মার্ট লাইট সাউন্ড মেশিন। এটা হলো অনেকেই চিনেন, এটা মাল্টি কালার। এটা আপনি চাইলে একটা কালার হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে ডিমলাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে মোবাইল রেখে মোবাইল চার্জও দিতে পারবেন এবং এটা ব্লুটুথ সিস্টেম এবং এখানে স্পিকার আছে, চাইলে আপনি গানও শুনতে পারবেন। এবং এখানে প্রত্যেকটাতে আলাদা আলাদা কোড দেওয়া আছে এবং টাইম দেওয়া আছে, আপনি চাইলে টাইমও দেখতে পারবেন। এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে এখানে অনেকগুলো বাস্কেট আছে। এটা হচ্ছে আপনার ফুলঝুরি, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে অ্যাপেক্স ছোটো, এটা তিনটা সাইজ হয়, বড় এবং মিডিয়াম এবং ছোটো। বড়টার দাম পড়বে পঁচাত্তর টাকা, মিডিয়ামটার দাম পড়বে চল্লিশ টাকা, ছোটোটার দাম পড়বে পঁচিশ টাকা। এটা হচ্ছে ডায়মন্ড জুড়ি, এটা সম্পূর্ণ, এটা চার পাঁচটা কালার হবে, এটার দাম পঁচাত্তর টাকা। কিউট বড় এবং ছোট হবে, কিউট কিউট বড় এবং ছোট হবে। কিউট বড় হলো আপনার পঁচাত্তর টাকা, ছোট হলো পঁয়ষট্টি টাকা। ডালিয়া বাস্কেট পঁচাত্তর টাকা। এখানে অনেকগুলো স্টোরেজ বক্স আছে। এটা নাবানা বক্স, এটার দাম হলো আপনার হলো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে রোমান বক্স, এটার দাম হলো আশি টাকা। এটা হচ্ছে তালহা বক্স, এটার দাম হলো আশি টাকা। এটা রমজান বক্স, এটার দাম সত্তর টাকা। বাটি সেটগুলো এটা হলো আপনার বিরানব্বই টাকা। এটা হলো আপনার ধানসিঁড়ি বাটি সেট বিরানব্বই টাকা, জি বিরানব্বই টাকা।
মানে তিন পিসের পাটি সেট বিরানব্বই টাকা।
আর এই স্কোয়ার বাটিগুলো আছে, এই রম্বা বাটিগুলো, এগুলো হলো আপনার পঁচানব্বই টাকা করে। আর এটা হচ্ছে হলো আপনার চার পিসের বাটি সেট, চার পিসের বাটি সেটটা এটার দাম হলো আপনার হলো পঁচানব্বই টাকা। জি, এটা ছয় পিসের বাটি সেট, এটার দাম হলো নব্বই টাকা। কুকারি আইটেমে আরো অনেক আইটেম আছে এখানে। এগুলো হলো গোল্ডেন চামিচ, রাইস চামিচ, এটার দাম হলো একশো দশ টাকা। আর বাকি এগুলো যা আছে এগুলো মাত্র আটানব্বই টাকা করে। এটা আছে হলো কাঠবাট, খয়েরি কাঠবাট, এটা হলো আপনার একশো পাঁচ টাকা করে। এগুলো হলো সেট। এগুলো হলো সিলভার চাকু, এগুলো সত্তর টাকা করে। কভার চাকু ছোট বড় আছে, কভার চাকু ছোট বড় আছে। কভার চাকু বড়টা হলো আপনার হলো একশো পাঁচ টাকা, ছোট হলো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ছোট চা সবজির চাপ চাপাটি, এটার দাম হলো মাত্র দুশো দশ টাকা। এটা হলো আপনার ইয়াংগানের বড় চাকু, এটার দাম হলো একশো বিশ টাকা। ওটা ইয়াংগানের ছোট চাকু, এগুলো হলো পঁয়ষট্টি টাকা করে। আবার আর একটা ছোট নাইফ সেট আছে, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা সেট বক্স, বারো পিসের বক্স। কেক স্ক্রেপার, এটার দাম মাত্র পঁচিশ টাকা। আর কেক নজেল আছে, কেক নজেলের দাম পড়বে পঁচাত্তর টাকা। এখানে পিলার আছে, রিমি পিলার, এটা চায়না, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। আর এটা আছে দেশ পিলার, এটার দাম মাত্র তিরিশ টাকা। আর এটা আছে একই পিলার, এটার দাম পঞ্চাশ টাকা। এখানে ওয়্যার ব্রাশ আছে, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। তারপর সিলিকনের খুন্তি এবং ব্রাশ আছে, এটা হলো নব্বই টাকা করে। ব্রাশ আছে, এগুলো আপনার হলো চামিচ আছে, এগুলো হলো আপনার একশো দশ টাকা। আর এটা হলো আপনার হলো আটানব্বই টাকা করে, এটা হলো পঁয়ত্রিশ টাকা। আমি আপনাদেরকে দেখাবো চায়না এসএস এর আপনার হলো অয়েল জার, এগুলো বত্রিশ সাইজ, এটার দাম মাত্র তিনশো টাকা। এটা হলো চব্বিশ সাইজ, এটার দাম মাত্র দুশো আশি টাকা। এটার ভিতরে আপনার ছাঁকনি আছে, আপনার তেল ইউজ করার পরে আপনার তেলটাকে আপনি খুব সুন্দর করে সেকে তেলটাকে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি আপনাকে দেখাবো চাইনিজ হেড মেসেজ। এটা আপনার সম্পূর্ণ রিচার্জেবল এবং এটা আপনার আপনি যে কোনো সময় আপনার মাথা ব্যথা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন। এবং এটা আপনি দেখেন যে আমি চালু করছি, খুব আরামদায়ক।
এটা কি ভাই রিচার্জেবল?
জি, রিচার্জেবল, আপনি চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কি শুধু মাথায় জাস্ট রেখে দিলে ম্যাসেজ হয়ে যাবে?
জি জি, মাথা রেখে দিলে মেসেজ হয়ে যাবে। আমার কাছে আরো আছে মিনিটির পিপি আপনার ফিটারগুলো, এগুলো হলো আপনার বড়টা, এটার দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার মিডিয়াম, এটা হলো আপনার হলো একশো চল্লিশ টাকা। এখন আমি আপনাদের দেখাবো চায়না ভ্যাকুয়াম ফ্লাস্ক সেট। এটা সম্পূর্ণ চাইনিজ এবং ভিতরে সম্পূর্ণ এসএস থাকায় এটা আপনার আপনার আট থেকে বারো ঘন্টা গরম থাকবে। এটার সাথে আপনি দুইটি এক্সট্রা কাপও পাবেন এবং এটা চাইলে আপনারা জন্মদিন বা বার্থডেতে আপনি গিফটও করতে পারবেন। এটার দাম মাত্র চারশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো জিনিস চল্লিশ কম দামিটা, এটা হলো আপনার পার পিস ষাট টাকা করে। আর এটা হচ্ছে জিনিস চল্লিশ দামিটা, এটা হলো পার পিস পঁচাত্তর টাকা করে। এটা প্রত্যেকটা রাইস, কারি এবং ডাবু হবে। তারপর এটা হচ্ছে এসএস এর কাঠবাট, এগুলো মাত্র আটানব্বই টাকা পার পিস, আটানব্বই টাকা পার পিস। এখানে আচারের চামচ আছে, বড় আচারের চামচ হলো পঁয়ষট্টি টাকা, ছোট আচারের চামচ হলো ষাট টাকা। এখানে হলো গোল্ডেন হাফ গোল্ডেন চামচ আছে, হাফ গোল্ডেন চামচের দাম মাত্র ষাট টাকা, ফুল গোল্ডেন হলো পঁয়ষট্টি টাকা। এখানে আমাদের এখানে ডেজার্ট চামচ আছে, বড় চামচ, এগুলো আপনার নব্বই টাকা করে। দেশি হলুদ এক মিটার, এটার দাম মাত্র তিনশো বিশ টাকা ডজন। আর এখানে আছে মুভিং ডাল গুটনি, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চায়না কাঠের খুন্তি, এটার দাম হলো মাত্র ষাট টাকা। এটা হচ্ছে ভাই কেক নাইট সেট, এটার দাম মাত্র হলো আপনার একশো নব্বই টাকা। আর আরেকটা আছে, এটা হলো আপনার হলো দেশি, এটা হলো তিন পিসের সেট, এটার দাম হলো মাত্র ষাট টাকা। আপনার হলো আলু ভর্তা, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। আর এগুলো আপনার ডাবল নেটের ইন্ডিয়ান, আপনার এগুলো চা ছাঁকনি, এগুলো আপনার হলো বড়টার দাম পড়বে হলো পঁয়ষট্টি টাকা, ছোটোর দাম হলো পঞ্চান্ন টাকা। আমাদের এখানে অনেকগুলো কলম স্ট্যান্ড আছে, এটার দাম মাত্র পঁচিশ টাকা, এটা হলো পঁয়তাল্লিশ টাকা, এটার দাম হলো ষাট টাকা, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা, এটার দাম ষাট টাকা, পঁয়তাল্লিশ টাকা। গার্ডেন পেন স্ট্যান্ড, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। টোয়েন্টি ফোর পেন স্ট্যান্ড, এটার দাম হলো ষাট টাকা। লাভ পেন স্ট্যান্ড, এটার দাম হলো ষাট টাকা। আমার কাছে আছে স্প্রে হোল্ডার, এটা আপনারা চাইলে আতর এবং পারফিউম ভরে ব্যবহার করতে পারবেন এবং এটা আপনার খুব সহজে আপনারা যে কোনো জায়গায় ঘুরতে গেলে, ট্রাভেলে ঘুরতে গেলে আপনারা এগুলো নিয়ে যেতে পারেন এবং খুব আকর্ষণীয় এবং সুন্দর একটি প্রোডাক্ট। এটা আপনার আতর এবং পারফিউম ভরে আপনি যে কোনো সময় যে কোনো প্রয়োজন আপনি স্প্রে করে ব্যবহার করতে পারবেন। এটার দাম মাত্র ষাট টাকা। আমার কাছে কাচের কিছু গ্লাসের আইটেম আছে, গ্লাস এবং মগের আইটেম আছে, দেখেন। এটা হচ্ছে নতুন আসছে, একদম আপডেট। এটা হলো আপনার হলো মতি গ্লাস বড়, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে ডায়মন্ড গ্লাস, এটার দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে লতা গ্লাস, এটার দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে রোলেক্স মগ, এটার দাম হলো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হলো জাম্বু মগ, এটার দাম মাত্র আশি টাকা। ওয়াইন গ্লাস কালারিং, এগুলো হলো আপনার চল্লিশ টাকা করে। আর ওয়াইন গ্লাস সাদা যেটা, এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস। মাছ গ্লাস আছে, মাছ গ্লাসের দাম কালারিংটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা, আর সাদা হলো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার জলকান্দা, এসের জলকান্দা, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হলো স্কোবার মাজনি, এটা প্রায় পাঁচ পিসের সেট, এটার দাম মাত্র ষাট টাকা। আর এটা হচ্ছে বালিশ মাজনি, এটা হলো চার পিসের সেট, এটার দাম মাত্র বাইশ টাকা। এটা হচ্ছে রস চাটনি, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা ফোর পিসের এসএস মাজনি, এটা হলো আপনার হলো পাঁচচল্লিশ টাকা। চল্লিশ পিসের বক্স ক্লিপ, এটার দাম মাত্র সত্তর টাকা।
এটা হলো আপনার চল্লিশ পিসের হলো আপনার বাটি ক্লিপ, এটার দাম হলো সত্তর টাকা। এটা হচ্ছে চায়না হটমগ, আপনার এটা সম্পূর্ণ চাইনিজ এবং এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। এটার ভিতরে সম্পূর্ণ এসএস, যে কারণে আপনার পানিটা গরম থাকবে। দেখেন এখানে এটা হচ্ছে বেবি টয়েস, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে বেবি নেল কাটার সেট, এটার দাম দুইশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার সিলিকনের বিপ, এটার দাম দুইশো দশ টাকা। এটা হচ্ছে নোজ ক্লিনার, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো হেয়ার ব্রাশ, এটার দাম মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার ফাইভ পিসের সেট, এটার দাম হলো তিনশো বিশ টাকা। এটা হচ্ছে বেবি নেল কাটার, এটার দাম হলো একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে নেল কাটার, এটার দাম হচ্ছে হলো মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে আপনার হলো জুসার সেট, এটার দাম মাত্র একশো সত্তর টাকা। এটা হচ্ছে সিক্স পিসের নিপ্পন, এটার দাম হলো একশো তিরিশ টাকা। এটা হচ্ছে ক্যাপ চুষনি, এটার দাম মাত্র ষাট টাকা। এটা আপনার পুরো পাতা, পুরো পাতার দাম পড়বে হলো তিনশো আশি টাকা। এটা হচ্ছে হলো আপনার হলো তিথার, পানি তিথার, এটার দাম হলো একশো বিশ টাকা। এটা হচ্ছে হলো ফিঙ্গার ব্রাশ, ফিঙ্গার ব্রাশের দাম মাত্র ষাট টাকা। এটা হচ্ছে three piece baby hair brush set, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা, এটার দাম একশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার সিলিকনের চামিচ, এখানে সিলিকনও আছে, এখানে অ্যাসেস আছে, দুটো মিলে এটার দাম হলো একশো চল্লিশ টাকা। এখানে দুই পিসের চামিচ সেট আছে, চামিচ আছে, এটার দাম মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে বেবি বাটি সেট, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শাওয়ার গ্লোভস, এটার দাম মাত্র তিরিশ টাকা। এটা সেঞ্চুরি পাতা, এটা হলো ওয়ান হ্যাঙ্গার চার পিসের সেট, এটা মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো তিথার, এটা একশো বিশ টাকা, এটা গাছ তিতার বলে। এটা হচ্ছে তিতার আরেকটা আছে, এটা হলো পঁচানব্বই টাকা। এটা হলো চাইনিজ হলো হুক, এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো আপনার মাত্র চল্লিশ টাকা পিস। এটা হচ্ছে মেজবাটি, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে হিট প্যাড আছে, নতুন হিট প্যাড আছে, ছোট বড়, এগুলো প্রত্যেকটাই আপনার হলো বিশ টাকা করে পিস, আর বড়টা হলো তিরিশ টাকা পিস। এখানে বিভিন্ন ধরনের আইস মেকার আছে, এটা হলো তাজের আইস মেকার, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো পোলার আইস মেকার, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে চার পিসের আইস আইস মেকার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা কাইজেন আইস মেকার, এটা সম্পূর্ণ আপনার একটা আনকমন একটা আইস মেকার, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। পপসি আইস মেকার, এটা ছয় প্রকার ছয়টা ডিজাইন আছে, এটার দাম পঁয়ষট্টি টাকা। ভ্যানিলা আইস মেকার, এটার দামও পঁয়ষট্টি টাকা। চাইনা আইস মেকার, এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা। এটা হলো বিলিপ আইস মেকার, এটার দাম হলো সত্তর টাকা। আপনার হলো মেরি বয়, এটার দাম হলো পঁচাত্তর টাকা। এটা হলো ভুট্টা, এটার দাম হলো পঁচাত্তর টাকা। মেরি বয়, এটার দাম পঁচাত্তর টাকা। এগুলো পঁচাত্তর টাকা করে। এটা হচ্ছে ফোর পিসের জার সেট, এটার দাম মাত্র একশো বিশ টাকা। উপরে আছে হলো মশলাদানিগুলো, এগুলো আপনি সিক্স এর মশলা, বড় মশলা, এগুলো পার পিস আশি টাকা করে। এটা হচ্ছে আপনার সেভেন স্টার মশলা, এটার দাম হলো আশি টাকা। এটা হলো সিক্স এর মশলা, এটার দাম হলো আশি টাকা। এগুলো হলো আপনার সৌদিয়া মশলা, এগুলো হলো আশি টাকা করে। এখানে আপনার দেখাবো ট্রাভেল ফোল্ডিং হ্যাঙ্গার। এটা আপনি চাইলে আপনি বড় করতে পারবেন এবং চাইলে আপনি ছোটও করতে পারবেন। এটা বড় করলাম, এই যে আপনি ছোটও করতে পারবেন। এটা খুব সহজে আপনি ক্যারি করা যায়। এটা প্রত্যেকটা বক্সে ছয়টা ছয় পিস করে হ্যাঙ্গার থাকে।
এবং এই ছয় পিস হ্যাঙ্গারের দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। ছয় পিস হ্যাঙ্গারের দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো গার্ডেন টুল সেট। এটা হলো তিন পিসের সেট, এটার দাম মাত্র আশি টাকা। এখন আমি আপনাকে দেখাবো চাইনিজ কল টেপ। এটা আপনার উপরে মাত্রা সিলিকন থাকায় এটা এসএস এর কলের মধ্যে সহজে ফিটিং হয়ে যায়। এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। খুব সফটলি আপনার আপনার ফ্লেক্সিবলের মাধ্যমে এটা বড় হবে এবং এটা আপনার চারিদিকে ঘুরে এটা বেসিনটাকে পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে কিচেন হ্যাঙ্গার, এটা কিচেনে আপনি ফিটিং করে চামচগুলো রাখতে পারবেন ঝুলিয়ে। এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। আমাদের এখানে বিভিন্ন ধরনের টিফিন বক্স আছে, আমি আপনার টিফিনগুলো দেখেছি। এটা হচ্ছে পানি টিফিন বক্স, এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে বেড টিফিন বক্স, এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে বারো পিসের ডিম বক্স, এটার দাম হলো মাত্র ষাট টাকা। এটা হচ্ছে চব্বিশ পিসের ডিম বক্স, এটার দাম হলো পঁচাশি টাকা। আমাদের কাছে চায়না মশলা এবং চায়না চামিচ স্পুন ট্রে আছে, দুটোটাই আপনার আমাদের কাছে আছে। দুটোটাই যে আপনার এটা হলো পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে হলো আপনার হলো আশি টাকা। এটা হচ্ছে ফুড ব্রাশ, এটা হলো আপনার সম্পূর্ণ সিলিকন এবং বাবল থাকা, এটা আপনার পায়ের তলে দিলে খুব আরামদায়ক একটা ব্রাশ, এটা দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চায়না বল, এটার দাম হলো পঁচাশি টাকা। এই কোয়ালিটি আরেকটা বল আছে, এটা হচ্ছে ওভেন রাইস বল, এটা দাম হলো পঁচাশি টাকা। হচ্ছে ফোল্ডিং মশলা, এটার দাম হলো সত্তর টাকা। এটা হলো জান্নাত মশলা, এটার দাম হলো আপনার হলো পঁচাশি টাকা। এটা হলো এক ভীষণ বিটার, এটার দাম হলো মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ, বিভিন্ন প্রকার মামপট আছে, আমি এখান থেকে দেখালাম। এটা হচ্ছে সাবা বোতল ছোট, এটার দাম মাত্র বিশ টাকা। এটা হচ্ছে পেঁয়াজ বোতল, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে স্পট বোতল, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা টিকটক মিডিয়াম, এটার দাম হলো মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা গোল পেপসি বড়, এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা। এটা হলো মিল্টন বড় ডাবল ক্যাপ, এটার দামও পঁয়তাল্লিশ টাকা। এটা রিং বোতল, এটা ছোট, এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা। এটা গোল পেপসি বড়, এটার দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হলো গোল পেপসি ছোট, ভিতরে পাইপ আছে, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। আর এটা আসলে পাইপ ছাড়া, এটার দাম হলো চল্লিশ টাকা। এটা গোল পেপসি হলো বড় মিডিয়াম এসএস, এটার দাম হলো আপনার হলো পঞ্চান্ন টাকা। গোল পেপসি পাইপ, ভিতরে পাইপ দেওয়া আছে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। ক্লাব বোতল বড়, এটার দাম হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে পিন বোতল, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। এটা হলো পুরান পেপসি বড়, এটার দাম হলো পঞ্চান্ন টাকা। কিছু আইটেম আছে, এটা হচ্ছে কাপড় ব্রাশ, এটার দাম হলো দুইশো দশ টাকা। এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান, মিল্ক প্যান, এটাতে আপনি সব কিছু গরম করতে পারবেন, এটার দাম হলো মাত্র নব্বই টাকা। এটা হলো আপনার হলো বড় সাইজ, এটার দাম হলো আপনার একশো পাঁচ টাকা। এটা হচ্ছে আপনার হলো ছোটো সাইজ এবং কালো বাটের, এটার দাম একশো পাঁচ টাকা। এটা হচ্ছে রুফা মাজনি, এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার বেনি মাজনি, এটার দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে হ্যান্ডেল মাজনি, এটার দাম হলো সত্তর টাকা। এটা হচ্ছে চাইনিজ ফানেল, এটা হলো আপনার হলো পঁয়ত্রিশ টাকা পিস। এটা হলো মুড়ি জার কয়, এটার দাম হলো মাত্র একশো চল্লিশ টাকা। হচ্ছে বেবি বাউন্সার, এটার দাম হলো আপনার পাঁচশো সত্তর টাকা। এটা হচ্ছে আপনার নয় গুটি হ্যাঙ্গার, এটার দাম হলো আপনার হলো একশো পঁচাশি টাকা।
এটা হচ্ছে আপনার হলো হ্যাঙ্গার, এটা ডজন হলো আপনার একশো আশি টাকা, এটা ডজন হলো আপনার একশো ষাট টাকা, এটা ডজন হলো একশো চল্লিশ টাকা, এটা ডজন হলো একশো সত্তর টাকা, এটা ডজন হলো একশো পঞ্চাশ টাকা, এটা ডজন হলো দুইশো আশি টাকা, এটা ডজন হলো দুইশো পঁচাশি টাকা, এটা ডজন হলো তিনশো চল্লিশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা। আর রাউন্ড হ্যাঙ্গার এটা মাত্র পঁচাশি টাকা। আমার দোকানের ঠিকানাটা অনেকেই জানেন, তারপর আমি আরেকবার সুবিধার্থে বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে সরাসরি পিছনে চলে আসবেন নতুন মার্কেট, যে কেউ বললেই হবে নতুন মার্কেটের পিছনে আসলে আন্ডারগ্রাউন্ডে সিরাজামমুনিরা প্লাস্টিক এন্ড ক্রোকারি সেন্টার, দোকান নাম্বার দশ এবং এগারো।